বা এক সংখ্যায় জন্ম বা রবির সঙ্গে যাদের যুক্ত রয়েছে যারা, অর্থাৎ সূর্য, আমাদের তো জন্মছকের মধ্যে একটা রবির অবস্থান থাকে। রবি, চন্দ্র, মঙ্গল, শনি, বুধ, এই সমস্ত জায়গাগুলো থাকে। তো এই রবির জায়গাটা যার ভালো হবে সে কি করতে পারবে, আর যার খারাপ হবে তার কি করে সেখান থেকে বেরিয়ে আসতে হবে। পরিষ্কার নিয়ম। গ্রহের রাজা বলা হয় হচ্ছে রবিকে এই গ্রহচক্রের, কারণ সব থেকে বেশি পাওয়ারফুল। আপনি জানেন যে রবির আলোতে সৌরজগতের সমস্ত গ্রহ এবং উপগ্রহ আলোকিত হয়, অর্থাৎ রবি হচ্ছে মেজর পাওয়ারফুল সব থেকে। রবি হচ্ছে রাজা, the king of the planet kingdom. তো এই জায়গায় রবির পাওয়ারে যদি অদল বদল হয় আমরা কি করতে পারি? আচ্ছা, প্রশ্ন আমার এটাও একেবারে আমি করে দিই, রবির জায়গায় যদি গন্ডগোল হয় তাহলে কি পড়াশুনোর উপর তার এফেক্ট পড়ে? তাহলে কি ছেলে মেয়ে পড়াশোনায় খারাপ হয়ে যায় যদি রবির পাওয়ার কম থাকে? তার নাম যশ খ্যাতিতে কি কমতি হয়? কারণ রেজাল্ট খারাপ মানেই তো নাম যশ খ্যাতি কমে গেল। তাহলে সেখান থেকে বেরোনোর জন্য আমরা কি করব? আসুন জেনে নিই দিদির থেকে। দিদি, স্বাগত অনুষ্ঠানে।
হ্যাঁ, আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি এবং আপনারা দেখেও উপকৃত হচ্ছেন, যারা দেখছেন তারা তো আছেনই, এবং যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে আমার প্রিয় ছোট্ট ভাই দেবাশিস, তেমনি আজও আছে। তোমার প্রশ্ন হলো এটা যে মানে যারা পড়াশোনা করে তাদের ক্ষেত্রে রবি খারাপ থাকলে কি হয়?
কি হয় বা খারাপ হয়ে যায় কিনা তারা পড়াশোনা, আমরা তো অনেক সময় দেখি।
হ্যাঁ, এইবার প্রথমত আগেই বলবো যে রবি কি কি দেয়।
হুম
রবি থেকে স্ট্যাটাস ইনক্রিমেন্ট, অর্থাৎ কিনা তুমি কতটা ভালো জায়গায় আপগ্রেড করতে পারবে।
হুম
তোমার রবি যদি ভালো না থাকে তুমি কিন্তু জীবনে আপগ্রেড হতে পারবে না।
আচ্ছা।
হ্যাঁ, এবং হার্টের রোগ, চোখের রোগ, এই ধরনের রোগ হতে পারে।
হুম হুম
আর রবি খারাপ থাকলে পিতার সঙ্গে সম্পর্ক এবং পিতৃস্থানীয় লোকের সঙ্গে সম্পর্ক খারাপ হবে এবং সরকারি রিলেটেড যা যা আছে সব কিছু খারাপ হবে।
হুম হুম
বুঝতে পেরেছো? সেই কারণে আবার যারা কিনা ভালো চার্টার অ্যাকাউন্টেন্ট হতে চান তাদের ক্ষেত্রে রবি বুধ যদি ভালো না থাকে, বুধাদিত্য যোগ না থাকে, তাহলে কিন্তু সে ভালো চার্টার অ্যাকাউন্টেন্ট হতে পারে না, ভালো হার্টের ডাক্তার হতে পারবে না, ভালো চোখের ডাক্তার হতে পারবে না।
হুম আচ্ছা। হুম হুম
আমি কিছু কিছু বলে যাচ্ছি। তো সেই ক্ষেত্রে তাকে রবি ভালো থাকতে হবে। রবি ভালো না থাকলে বিজ্ঞানের ভালো ছাত্র হতে পারবে না। তো পড়াশোনার ক্ষেত্রে আবার সেই রবি যদি রাহুর দ্বারা আক্রান্ত হয় তাহলে মান সম্মান যশ অপখ্যাতি,
হুম।
হ্যাঁ, এবং থানা পুলিশ কোর্ট সব হতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, সেই জন্য রবিটাকে মাস্ট ভালো থাকতেই হবে।
কিন্তু ধরো কারোর রবি কম পাওয়ারে থাকলো, খারাপ নয়, কিন্তু তার পাওয়ারটা কম, একবারে খারাপ নয়, কিন্তু রবি সেইভাবে কাজ করতে পারছে না, তার জন্য যারা স্টুডেন্ট তাদের মধ্যে কি প্রভাব পড়তে পারে?
দেখো, তাদের মধ্যে ওই যে বললাম, তারা ভালো রেজাল্টের জায়গাটা পারবে না, বিজ্ঞানের ভালো বা তোমার ইসের স্টুডেন্ট ভালো হতে পারবে না, তোমার ভালো একটা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হতে পারবে না, ভালো একটা বুধাদিত্যর ওই রবি বুধ ভালো থাকলে পরে সে একটা মেডিসিনের ডাক্তার হতে পারে ভালো, হার্টের ডাক্তার হতে পারে ভালো।
হুম হুম। মানে বুধাদিত্য যোগ যদি থাকে।
হ্যাঁ, কাজে যদি তারা হতে চায় তাহলে পারবে না।
হুম
কাজেই রবিকে মানে যা কিছু তুমি ভালো আপগ্রেড হতে গেলে এমন একটা পাওয়ারফুল গ্রহ, একে তোমার ভালো রাখতেই হবে, তবেই গিয়ে সে ভালো ফল পাবে।
হুম
এবং কেউ যদি জুয়েলারির ব্যবসা করে তাদের ক্ষেত্রেও কিন্তু, সোনার কারবার করে যারা, তাদের ক্ষেত্রেও কিন্তু রবিটাকে ভালো থাকতে হবে।
হুম।
কাজেই রবি ভালো না থাকলে আমাদের সেক্ষেত্রে অনেক রকম সমস্যা দেখা দেবে।
বেশ।